দেখো এখানে আমরা একটা অঙ্ক নিচ্ছি এবং এই অঙ্কটা আমরা কিভাবে সমাধান করতে পারি এখন তোমাদেরকে আমরা সেই বিষয়টি দেখাবো। তা অঙ্কটি আগে কি আছে, আগে আমি অঙ্কটি আগে দেখে নিই আমাকে কি বলছে এবং কি আছে। বলা হয়েছে যে 30 টাকায় 10টি দরে ও 15টি দরে সমান সংখ্যক কলা ক্রয় করে সবগুলো কলা আবার কি করছে 30 টাকা 12টি দরে বিক্রয় করলে শতকরা তার লাভ বা ক্ষতি হবে কিনা। এটা তোমাকে বলছে যে তুমি যে কিনলে এখন থেকে তোমার কি লাভ হবে নাকি ক্ষতি হবে। আর কি বলছে, ধরো তুমি কি করলা, 10টা কলা কিনছো হচ্ছে তুমি 30 টাকা দরে, আবার 15টা কলাও কিনছো তুমি কত দরে, 30 টাকা দরে। এখন যদি 30 টাকা দরে হয় তাহলে মোট কলা কতটি কিনছো? এবং আবার দ্বিতীয় ধাপে বলা হয়েছে যে 30 টাকায় 12টি দরে বিক্রয় করলা, অর্থাৎ কি বলা হয়েছে যে তুমি কিনছিলা কত টাকা, 30 টাকা দিয়ে। এখন আবার কি করলা যে 12টি কলা ছিল সেটি আবার তুমি 30 টাকা দরে বিক্রি করে দিলা। এখন তোমার কি লাভ হবে নাকি ক্ষতি হবে? এখন বলো তো তোমার কি হতে পারে। এখন এটা আমরা কিভাবে বুঝবো? এখন আমি কয়টা কলা কিনছিলাম সেটা যদি তুমি বের করতে পারো, তো ওইখান থেকে যদি তুমি বের করতে পারো যে একটি কলা ক্রয় মূল্য কত, ঠিক আছে, ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য যদি তুমি জানো তাহলে তুমি কি করতে পারবা যে তোমার লাভ হলো নাকি লোকসান হলো, ঠিক আছে, অর্থাৎ ক্ষতি হলো, সেটা তুমি জানতে পারবা। এখন দেখো আমরা কথা না বাড়িয়ে চলো আমরা অঙ্কটি শুরু করে দিই। তাই আগে কি করবা, এইখানে আছে কি 30 টাকায় 10টি কিনছে, তাই একটি কলার মূল্য কত আগে আমরা এটা বের করে নেব, ঠিক আছে। 30টি থেকে 10টির দাম আগে বের করবো। তো আমরা লিখতে পারি কি যে 10টি কলার ক্রয় মূল্য, 10টি কলার ক্রয় মূল্য কত, ক্রয় মূল্য হচ্ছে 30 টাকা, 30 টাকা। অতএব দাও এখন কি করব, একটি কলার ক্রয় মূল্য আমি এখান থেকে নির্ণয় করব। একটি তো পারলেই তোমার হয়ে গেল। তাই কি লিখতে পারো, 30 ভাগ হচ্ছে 10 টাকা সমান কত লিখতে পারো, 3 টাকা। তাই একটি কলার মূল্য আমি পেলাম কত এখানে, 3 টাকা পেলাম। এরপর হচ্ছে এটা পেলাম প্রথম ধাপে। এবার আসে দ্বিতীয় ধাপে। দ্বিতীয় ধাপে আর কয়টি কিনছি আমি, 15টি। তো আমরা কি লিখতে পারবো যে 15টি আবার দাও, আবার দাও, 15টি কলার ক্রয় মূল্য কত টাকা, 30 টাকা। অতএব দাও, অতএব এখান থেকে আবার কি করবা, একটি ক্রয় মূল্য নির্ণয় করবা। তো একটি ক্রয় মূল্য কত হবে, হচ্ছে তোমার 2 টাকা, ঠিক আছে। এখন দেখো ক্রয় মূল্য আমি কত পেলাম, একটা পেলাম হচ্ছে কত, আমার কত পেলাম 2 টাকা, আরেকটা আমি পেলাম কত এখানে 3 টাকা।
এখন একটি কলার মূল্য পেলাম কত আমি? এক জায়গায় পেলাম হচ্ছে 3 টাকা, আর পেলাম কত? 2 টাকা। তো আমি মোট কতটি, অর্থাৎ আমি কি লিখতে পারি, অতএব দুইটি কলার মূল্য, অর্থাৎ এইখানে একটা ছিল, এইখানে একটা ছিল, ঠিক আছে, তা দুইটা হলো না, তো আমরা কি লিখতে পারি 1 + 1 বা দুইটি কলার ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য কত লিখতে পারবো? একটা আছে কত 3 টাকা, আর একটা আছে কত তোমার 2 টাকা। 2 টাকা সমান কত লিখতে পারো? 5 টাকা। এখন কিন্তু আমরা কিন্তু অঙ্কের অনেকটা কাছে চলে আসছি। আমি এখন পেলাম কি? পেলাম হচ্ছে ক্রয় মূল্যটাকে আমি পেয়ে গেছি, অর্থাৎ আমার দুইটি কলার ক্রয় মূল্য ছিল কত টাকা? 5 টাকা। এখন আমি কি করব? এখন হচ্ছে আমরা এই যে 30 টাকা বলছে 12টি, এখান থেকে হচ্ছে আমরা বিক্রয় মূল্য নির্ণয় করব। ওকে, এখন আবার আমরা লিখতে পারি যে আবার দাও, আবার এখন কি করবা, এই অংশ থেকে লিখবা একটি কলার মূল্য তুমি কি করবা, এই অংশ থেকে তুমি একটি বিক্রয় মূল্য নির্ণয় করবা। তো আমরা কি লিখতে পারি, 12টি কলার বিক্রয় মূল্য, সে বিক্রয় করছিল কত টাকায়? 30 টাকা দরে। বিক্রয় মূল্য কত? 30 টাকা, 30 টাকা। অতএব দাও, অতএব একটি কলার বিক্রয় মূল্য কত? একটি কলার মূল্য বিক্রয় মূল্য কত হবে তাহলে? 30 বাঘ হচ্ছে কত? 12, এত টাকা। অতএব দাও, এখন আমরা দুইটি কলার মূল্য পাইছিলাম কত আমরা ওইখানে? 5 টাকা। দুইটি কলার মূল্য যদি 5 টাকা হয়, হ্যাঁ ক্রয় মূল্যটা ছিল, এখন তার দুইটি কলার মূল্য বিক্রয় মূল্য কত? তুমি যেটা বের করতে পারো, ক্রয় মূল্য তো তুমি পেয়ে গেছো তাই না? দুইটি কলার ক্রয় মূল্য পেয়ে গেছো না? এখন তুমি যদি এখান থেকে দুইটি কলার বিক্রয় মূল্য বের করতে পারো তাহলে তো তুমি বুঝতে পারবা যে তোমার লাভ হবে নাকি ক্ষতি হবে, তাই না? তো আমরা কি লিখব, যে এখন লিখব হচ্ছে দুইটি কলার বিক্রয় মূল্য। তাই দুইটি কলার মূল্য বিক্রয় মূল্য কি হবে? বেশি না? তাই 2 30 গুণ হচ্ছে 2 আর নিচে হচ্ছে 12 ভাগ। এখন কেটে দাও, তা আমরা কাটতে পারি কত দিয়ে? 6 দুগুণি 12, 5 6 30, কত টাকা হলো? 5 টাকা হলো। এখন দেখো মজার একটি অঙ্ক, তুমি ক্রয় মূল্য পাইছিলে কত? ক্রয় মূল্য ছিল আমার কত? 5 টাকা। ক্রয় মূল্য কত ছিল? 5 টাকা ছিল। আবার বিক্রয় মূল্য কিন্তু তুমি পেলে 5 টাকা। তো এত অঙ্ক করা এসে, এত দূর করে এসে দেখলে যে দুইটাই সমান, তার মানে কি হবে তোমার? দুইটি যদি সমান হয় তাহলে কি তোমার লাভ বা ক্ষতি হবে? না, আমি যে টাকা দিয়ে ক্রয় করছিলাম আমি কি করলাম সেই টাকায় বিক্রি করে দিয়েছি, তাহলে আমার কি হবে না, এখানে লাভ বা ক্ষতি কিছুই হবে না। তো আমরা কি লিখতে পারি? লাভ বা ক্ষতি কিছুই হবে না, লাভ বা ক্ষতি কিছুই হবে না।
কিছুই হবে না। ওকে, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে কি আমরা এই অঙ্কগুলো সমাধান করতে পারি। ওকে, তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করতে ভুলবে না। আর যারা এখনও আমাদের চ্যানেলটি এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করেনি, তোমরা আমাদের চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো করতে পারো। তো এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবে এবং সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।